আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। তো আজকের রচনাটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রচনাটি হলো শ্রমের মর্যাদা। এই রচনাটি আমি কয়েকটি বই ফলো করে তোমাদের সুবিধার্থে খুবই আনকমন ও সহজ ভাষা লিখে দিয়েছি। ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম দ্বারা মানুষ সৌভাগ্যের স্বর্ণ শিখরে আরোহণ করতে পারে। পরিশ্রম ব্যতীত সুখের আশা করা যায় না। শ্রম শব্দের অর্থ মেহনত, আর মর্যাদা শব্দের অর্থ মূল্যায়ন। সুতরাং শ্রমের মর্যাদা বলতে বোঝায় মানুষের সকল প্রকার মেহনতকে যথাযথ মূল্যায়ন করা। তারপর হচ্ছে শ্রমের শ্রেণী বিভাগ। শ্রম দুই প্রকার, যথা কায়িক শ্রম এবং মানসিক শ্রম। মানুষ যখন বাহ্যিক বল প্রয়োগের মাধ্যমে পরিশ্রম করে তখন তাকে কায়িক শ্রম বলে। আবার বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমে যে পরিশ্রম হয় তাকে মানসিক শ্রম বলে। তারপর হচ্ছে শ্রমের প্রয়োজনীয়তা। মানব জীবন সংগ্রামময়, তাই মানব জীবনে পরিশ্রমের প্রয়োজনীয়তা অপরিসীম। শ্রম ব্যতীত কোনো মানুষ জীবনে উন্নতি করতে পারে না। কেবল শ্রম দ্বারাই মানুষ তার জীবনের দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্র্যকে জয় করতে পারে। পৃথিবীতে যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। তাই জীবনে প্রতিষ্ঠিত হতে হলে মানুষকে পরিশ্রমী হতে হবে। তারপর হচ্ছে ছাত্র জীবনে শ্রম। ছাত্র জীবনে শ্রমের গুরুত্ব অপরিসীম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, industry is the key to success, অর্থাৎ পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। যে ছাত্র যত বেশি পরিশ্রমী হবে সে তত ভালো করবে। কেননা ছাত্র জীবনের মূল কাজ হলো লেখাপড়া করা। তাই লেখাপড়ার প্রতি অধিক সময় ব্যয় করতে হবে, তাহলেই সম্ভব কাঙ্ক্ষিত সাফল্যে উত্তীর্ণ হওয়া। তারপর হচ্ছে উন্নত দেশসমূহে শ্রমের মর্যাদা। পৃথিবীর উন্নত দেশসমূহের প্রতি লক্ষ্য করলে দেখা যায় যে শ্রমের প্রতি তারা বেশ মর্যাদাশীল। কোনো কাজকেই তারা মর্যাদা হানিকর মনে করে না। ছোট বড় বলে সেখানে কোনো পার্থক্য নেই। শ্রমের প্রতি তারা বেশ আগ্রহ দেখিয়ে থাকে। পৃথিবীর যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত।
তারপর হচ্ছে শ্রমশীল ব্যক্তির উদাহরণ। পৃথিবীর বিখ্যাত ব্যক্তি ও মনীষীগণের জীবনী আলোচনা করলে দেখা যায় তারা সকলেই পরিশ্রমী ছিলেন। ওয়াশিংটন, আব্রাহাম লিঙ্কন, বিজ্ঞানী আইনস্টাইন এর উজ্জ্বল দৃষ্টান্ত। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর পরিশ্রমী ছিলেন। তিনি নিজ হাতে সকল কাজ সমাধা করতেন। মাটি কাটার কাজও শ্রমিকের মতো কাজ করে গেছেন, তাতে তিনি লজ্জাবোধ করেননি। তারপর হচ্ছে উপসংহার। জীবনে সর্বক্ষেত্রে শ্রমের গুরুত্ব অপরিসীম। পরিশ্রম না করে পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকার কোনো মর্যাদা নেই। সত্যিকার অর্থে পরিশ্রমেই জীবনের প্রকৃত আনন্দ। তাই আমাদেরকে শ্রম সম্পর্কিত সকল ভ্রান্ত ধারণা পরিহার করে এবং কোনো শ্রমকে মর্যাদা হানিকর মনে না করে পরিশ্রমী হতে হবে। তো বন্ধুরা, রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে মনের অজান্তে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, সাথে কে কোন ক্লাসে পড়ো তাও জানিয়ে দিবে। তো তোমাদের কমেন্টস অনুযায়ী আমি তোমাদের সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবে।